2024-এ এসে ফ্রিল্যান্সারদের জন্য one of the best market place হচ্ছে upwork। এখন আপওয়ার্কে কিছু অ্যাডভান্টেজ আছে, কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে। এখন অ্যাডভান্টেজ গুলো হচ্ছে আপনি ফার্স্ট অফ অল নতুন ফ্রিল্যান্সাররা চাইলে যে কোনো সময় সহজে কাজ নামাইতে পারে। আর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এখানে বিট করার নিয়মটা। এখন আপনি চাইলে এখান থেকে সহজেই একসাথে অনেকগুলো কাজ নিতে পারেন। যখন আপনি ফাইবারে দেখবেন যে একটা কাজ নেওয়ার জন্য ক্লায়েন্ট ওই কাজটা দেখবে, আপনার যে গিগটা দেখার পরে ক্লায়েন্ট এসে অর্ডার দেবে। কিন্তু আপনি আপওয়ার্কে চাইলে আপনি নিজে বিট করে বা ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করে ক্লায়েন্ট জব পোস্ট করে রাখে, ওগুলো দেখে চাইলে আপনি বিট করে এখান থেকে কাজ নেওয়ার সম্ভাবনা থাকে, 50%-এর বেশি এখান থেকে কাজ পাওয়ার সম্ভাবনা থাকে। চলেন দেখি আসলে এটা কতটুকু সত্যি। আচ্ছা, এটা হচ্ছে upwork অ্যাকাউন্ট। এখানে দেখেন এইগুলো, এই দেখেন জব পোস্ট করে রাখছে যে increase Facebook and Instagram follower, এই দেখেন ইউটিউব, এই যে YouTube specialist needed boost subscriber and viewers, YouTube channel uploader and manager. এখানে হিউজ কাজ আপনার ওনারা পোস্ট করে রাখছে। আপনি যে নিশ বা যে কিওয়ার্ডটা আছে ওই কিওয়ার্ডটা ধরে আপনি যদি কাজ করতে পারেন, এখানে হিউজ একটা ক্লায়েন্ট বেস আপনি পাইতেছেন, যেটা ফাইবার বলেন বা আদার্স ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস বলেন ওগুলাতে পাওয়া যায় না। এটা হচ্ছে হিউজ একটা অ্যাডভান্টেজ নতুন ফ্রিল্যান্সারদের জন্য 2024 সালে এসে, যারা খুব চাইলে খুব সহজে এখান থেকে কাজ নিতে পারে বা কাজ নেওয়ার খুব একটা ভালো সম্ভাবনা থাকে। বাট এখানে কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, এগুলো হচ্ছে এখানে বিট করতে হয়। তো অ্যাপ্লাই করতে গেলে বিট করতে গেলে কানেক্ট প্রয়োজন হয়। এই যে কানেক্ট, এই কানেক্ট আপনাকে প্রথম অবস্থা মাসে 10টা করে কানেক্ট দিবে, বাট এগুলো কানেক্ট পারচেস করে নিতে হবে। দেখা যায় একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে একটা পোস্টে আপনি অ্যাপ্লাই করার জন্য দেখা যাচ্ছে এই যে 11 কানেক্ট, 9 কানেক্ট, 10 কানেক্ট, এভরিথিং, আরো হিউজ 15 কানেক্ট, 20 কানেক্ট, 24 কানেক্ট খরচ হতো, হিউজ একটা কানেক্ট এই জায়গায় খরচ হতো। এই কানেক্ট গুলো কই থেকে পাবেন আপনারা? এগুলোর জন্য আপনার পারচেস করতে হবে, যে এখান থেকে এগুলো পারচেস করা লাগে। তো হিউজ একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এখানে কানেক্ট কিনা লাগে, যে বাই কানেক্ট। আর হিউজ একটা অ্যাডভান্টেজ হচ্ছে এখান থেকে ক্লায়েন্টের হিউজ ক্লায়েন্ট পাওয়া যায়। জাস্ট আপনি যদি স্কিলটা ওইভাবে থাকে তাহলে আপনি কানেক্ট দিয়ে বিট করে এখান থেকে কাজ নেওয়ার সম্ভাবনা থাকে। দেখেন আমিও রিসেন্টলি এখান থেকে কানেক্ট দিয়ে আমি বিট করে এই যে এখান থেকে এই যে জব অ্যাপ্লাইটা করছি, দেন এখান থেকে যে বিট করে যে এই কাজটা আমি নিছি, কিন্তু বিট করে এখানে হিউজ একটা অ্যাডভান্টেজ পাওয়া যায়। এখানে চাইলে খুব সহজেই যে এই কাজটা কিন্তু আমি নিছি। দেন এটাই হচ্ছে মূল বিষয়। এই যে এখান থেকে আপনার মূলত প্রোফাইলে এসে দেখেন এই যে ইন প্রসেস, এই দেখেন আমার দুইটা এখনো কাজ অ্যাভেলেবল আছে, দুইটা কাজ এখনো চলতেছে, ফিক্সড প্রাইসের কাজ, দুইটা ইউটিউবের উপর, আর দুইটা কাজ কমপ্লিট। তো মূল বিষয় হচ্ছে এখান থেকে অ্যাডভান্টেজ আছে, ডিসঅ্যাডভান্টেজ আছে। আপনার এখানে একটা কানেক্ট কেনার একটা হিউজ অ্যামাউন্ট বা ডলার লাগতে পারে। আর একটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনার এখান থেকে হিউজ ক্লায়েন্ট বেস পেয়ে যাবেন আপনি কাজ নেওয়ার জন্য বা কাজ পাওয়ার জন্য। এটা খুব ভালো একটা প্লাস পয়েন্ট 2024 সালে এসে ফ্রিল্যান্সারদের জন্য। বাট ফাইবার বা অন্যান্য মার্কেট প্লেসে এগুলো আসলে নাই, তো এই জন্য এটাই বেস্ট মার্কেট প্লেস। বাট ওই যে কানেক্ট দিয়ে বিট করে, এটাই হচ্ছে আপনার ডিসঅ্যাডভান্টেজ এখন আপওয়ার্কে।